হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। মাঝখানে আসলে অনেকদিন যাবৎ ব্লগ দেওয়া হয়নি, তো এখন আবার রেগুলার ব্লগ দেওয়া শুরু করব। তো সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি গরু মাংস রান্না করব, তো একটু অন্যরকমভাবে গরু মাংসটা রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো এইখানে আমি আজকে গরু মাংস ভুনা করব, তার জন্য আমি গরু মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর কিছুটা পেঁয়াজ নিয়েছি আর হচ্ছে কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। তো আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাথে আমি দুটা দারচিনি, তিনটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ দিয়ে দিলাম। তো সেগুলো তেলের মধ্যে ভেজে তারপর আমি একটু ফ্লেভারটা ছড়িয়ে নেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু আমি হালকা ভাজা করে তারপর আমি আদা রসুন পেস্টও দিয়ে দিলাম। তো এখানে আমি তিন টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়েছি, যেহেতু আদা রসুন একসঙ্গে পেস্ট করা। এখন এটাকে অনবরত ভালো করে ভেজে তারপর আমি এখানে সামান্য লবণ দিয়ে দিলাম আর সাথে একটু পানি দিয়ে দিলাম যাতে নিচ থেকে মশলাটা লেগে না যায়। তো এখন আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর আজকে কিন্তু মরিচের গুঁড়ো বলতে আমি এখানে মরিচের পরিমাণটা অল্প ইউজ করব আর সম্পূর্ণ রান্নাটা করব কাঁচা মরিচের উপর। তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর এটা ছিল রাঁধুনি মরিচের গুঁড়া। তো আমি এখানে কিন্তু প্রথমে কিছু কাঁচামরিচ দিয়ে দিছি, তো সেগুলো কিন্তু এমনিতেই ফ্লেভার আর স্পাইসি বের বের হবে। তো তারপর আমি আরও দশ বারোটা কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়ে দিলাম, সাথে আমি কিছুটা বাদাম বাটাও দিয়ে দিছি। তো বাদামের সাথে ছিল কিছুটা জয়ফল আর জয়ত্রী। আর আমার যেহেতু মশলাগুলো একবারে বেটে ফ্রোজেন করা থাকে তাই এটা আর আমার দেখানো হয়নি। তো আমি মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে তারপর এখন গরুর মাংস দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমি প্রায় দুইবারের মতো পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের আর বাদামের ফ্লেভারটা না আসে। তো এখন আমি গরুর মাংসটা দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে তারপর এটাকে রান্না করবো। আর যেহেতু ভুনা করবো তাই আমি এখন হাতে একটু সময় নিয়ে মাংসটাকে রান্না করব। তো আমি এটাকে ঢেকে ঢেকে নেড়ে তারপর খুব সুন্দর করে আমি মাংসটাকে রান্না করব। অলরেডি কিন্তু মাংস থেকে পানি বের হয়ে গেছে, এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। তারপর আবার আমি গরুর মাংসে গরম পানি দিব। তো আমি পাশে হাইতে কিন্তু আমি গরুর মাংসের জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। তো এই যে অনবরত আমি নাড়তে থাকি, নাড়তে থাকতে থাকতে এটা থেকে কিন্তু যে ঝোলটা বের হয়েছিল সে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আমি মাঝখানে আরও বেশ দুইবারের মতো পানি দিয়ে আমি মাংসটাকে রান্না করতেছিলাম। আমার এই মাংসটা রান্না করতে কিন্তু প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছে, কারণ আমি অল্প হিটে আমি মাংসটাকে রান্না করেছিলাম। তো মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে রসুন দিয়ে দিলাম। আমি এখানে তিনটা রসুন এভাবে ছুলে তারপর দিয়ে দিয়েছি।
তারপর আমি এখন এটাকেও আমি খুব সুন্দর করে নেড়ে নেড়ে কষিয়ে রান্না করব। তো এই তো মাংস কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ঝোল দিব। তা আমি এখানে কিন্তু গরম পানি ব্যবহার করব। মাংস আর রসুন কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তা যেহেতু ভুনা করবো তাই মাংসের ঝোলের পরিমাণটা কিন্তু কিছুটা কম ছিল। তো এই তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে। তো আর সাইড থেকে কিন্তু তেলও বের হয়ে গেছে। এখন আমি এটাতে শেষে আমি কিছুটা জিরা গুঁড়া আর কিছুটা গরম গরম মশলার গুঁড়া দিয়ে আমি মাংস রান্নাটা শেষ করব। তো মাংসটাতে কিন্তু খুব সুন্দর একটি স্মেল আসতেছিল, আর কাঁচামরিচ দিয়ে রান্না করার কারণে কিন্তু মাংসের কালারটাও খুব সুন্দর এসেছে। তো এই তো আমার রান্না কিন্তু শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর টেস্ট কিন্তু খুব ভালো ছিল। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, গরু মাংস খাসির মাংস এভাবে ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।